খানাকুলে অগ্নিকাণ্ডের পর মানবতার আলো, পুলিশের সহানুভূতিতে নতুন করে জ্বলে উঠল জীবনের প্রদীপ। হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেনের নির্দেশে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর সক্রিয় সহযোগিতা এবং খানাকুল থানার ওসি সমীর মুখার্জির তত্ত্বাবধানে গত 21শে অক্টোবর সন্ধ্যায় কুশালী গ্রামের ভয়াবহ অগ্নিকাণ্ডের পর শুরু হয় এক অভাবনীয় মানবিক উদ্যোগ। ঘটনাটি ঘটেছিল রং মশলের আগুন থেকে। এক মুহূর্তে একটি বাড়ি থেকে ছড়িয়ে পড়ে আগুন। চারিদিক জুড়ে মুহূর্তের মধ্যেই জ্বলে যায় পাঁচটি কাঁচা বাড়ি। ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে যায়, মানুষ দিশেহারা হয়ে যায়, শিশু এবং বয়স্করা আতঙ্কে অচেতন হয়ে যায়। এমন পরিস্থিতিতে এগিয়ে আসে খানাকুল থানার পুলিশ বাহিনী। কিন্তু এখানেই থামেনি পুলিশ। শুধু আগুন নেভানো নয়, এরপরও প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়ে বারবার প্রমাণ করেছে পুলিশ মানে শুধু আইন রক্ষক নয়, সমাজের অভিভাবক। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী নিজে ব্যক্তিগতভাবে তদারকি করে প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য পাঠিয়েছেন প্রয়োজনীয় জামা কাপড়, চাল, ডাল, তেল, নুন, আলু এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী। খানাকুল থানার ওসি সমীর মুখার্জি এবং তার পুলিশ দল প্রতিদিন খোঁজ খবর রেখেছেন আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির। কার ঘরে খাবার আছে, কার সন্তানের ওষুধ দরকার, কে চিকিৎসা পেয়েছে, কে পায়নি। গ্রামবাসীরা জানিয়েছেন, এমন পুলিশ আমরা আগে দেখিনি। ওরা শুধু আগুন নেভায়নি, আমাদের জীবনের আলো ফিরিয়ে দিয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারের পক্ষ থেকে নিউজ অগ্নিকে দেওয়া সাক্ষাৎকারে তারা বলেন, ওসি সমীর মুখার্জি এবং এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বারবার আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। জামা কাপড় থেকে চাল, আলু সব দিয়েছেন নিজেদের মানুষের মতো করে। এখন গ্রামে পুলিশের নাম উচ্চারণেই শোনা যায় আশ্বাসের সুর। এখন পুলিশ শুধু ইউনিফর্ম নয়, পরিবারের একজন সদস্য। পুলিশের এই মানবিক দৃষ্টান্ত হুগলি জেলার গর্ব আর আরামবাগ মহকুমার প্রেরণার উৎস। এই উদ্যোগ প্রমাণ করল, যেখানে দুঃখ সেখানেই পাশে পুলিশ, যেখানে ভয় সেখানেই আশ্রয় মানবিকতার।
এই যে ঘর পুড়ে গেছিল।
হ্যাঁ।
আর গোটা পাড়ার লোক সবাই মিলে জল ঢেলেছিল।
হ্যাঁ। পুলিশের সহযোগিতা পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছি। এই তো দু বস্তা চাল, দু বস্তা আলু, তারপর সবজি আগে দিয়ে আছে, সব কিছুই দিয়ে আছে।
পুলিশ কি বারবারই আসতে যাচ্ছে?
হ্যাঁ।
কতবার এসে আসলো পুলিশ?
এই তো এইটা নিয়ে চারবার।
আর কেন আসছে পুলিশ?
এই যে ঘর ধরে গেছিলো বলে।
ঘর ধরে এসো, তারপর কি কি সহযোগিতা করলো?
সহযোগিতা করতে এসছে। ওই তো প্রথমে দিয়েছে কাপড় চোপড়, তারপরে সবজি, আনাজ, বাজার ফাজার সব কিছুই দিয়েছে, জল দিয়েছে, তারপরে কাপড় দিয়েছে, তারপরে হচ্ছে তিরপল দিয়েছে, মানে সবই দিয়েছে।
আজকে আবার কেন এসেছিল?
আজকে দিয়েছে চাল, আলু, তারপরে জলের, তারপরে হচ্ছে দুটো বস্তা দিয়েছে চালের, দু বস্তা আলু।
অনেক খাদ্য দিয়েছে, এই তোমাদেরকে ধন্যবাদ বলে।
পুলিশের কাছ থেকে সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, সহযোগিতা পাচ্ছি।
আর পুলিশকে কি বলবেন?
ভালো বলবো।
আগে কি পুলিশ এরম থাকতো?
না।
পুলিশকে দেখে ভয় পালাতেন?
না, পালাতুম, সে বেনাবন দেখতুম।
আর এখন? আর এখন?
এখন ভালো।
আপনার নাম?
আমার নাম ভগবতী দলুই।
এটা কোন জায়গা?
এটা কুশালী মু।
হ্যাঁ, যতটা পেরেছে ততটাই করেছে।
স্যারেরা কেউ আসছেন এখানে?
হ্যাঁ, বড়বাবু আসছিলেন আর মিলন পুলিশ উনি আসছিলেন, আরও আশপাশের স্যার আসছিলেন।
কি দিয়ে গেলেন আজকে?
আজকে দিয়ে গেছে 2 বস্তা চাল, 2 বস্তা আলু। পুলিশকে বলবো আমাদের খাওয়াটা যতটা পারছেন আমাদের জন্য করছে, কিন্তু এখন তো শীতকাল, ততটা জল বৃষ্টি হবে না, কিন্তু বর্ষাকালে তো হবে। কিন্তু এরকম তো তিরপলের ছাউনিতে আমরা 12 মাস থাকতে পারবো না। যদি কিছুটা যতটা পারবে আমাদেরকে ততটা দিলে আমরা একটু কিছু ব্যবস্থা করতে পারবো।
আগের থেকে পুলিশ কি এখন এগিয়ে আসছে আরো আপনাদের পাশে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এটাই চাই যে গরিবদের পাশে সবসময় যেমন থাকে।
পুলিশ মানে তো একটা ভয়ের বিষয় ছিল।
হ্যাঁ, মানুষ দেখলে তো আতঙ্ক দূর দিয়ে ছুটতো। এখন আমরা ভাবছি যে পুলিশ মানে গরিবদের পাশে অনেকটাই সাহায্য করে।
আপনাদের এখানে কটা বাড়ি পুড়ে গেছিল?
আমাদের বাড়ি বাড়ি মানে যে মোটকাদি 3টে বাড়ি ধরো, আর এই ছাদটা ওই যে চটে গেছে, আর সিঁড়ি ঘরটা পড়ে গেছে।
কারো কোনো ক্ষতি হয়েছে?
কারো কিছু ক্ষতি মানে 3টে আহত হয়েছিল, থানায় নিয়ে গেলো পুলিশের গাড়িতে। এখন আপাতত তারা অনেকটাই সুস্থ।
ছিল?
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে গেলো বলে প্রচুর সুস্থ ছিল। পুলিশকে অনেকই ধন্যবাদ আমাদের দিয়ে।
আপনার নাম?
কাকলি সাঁতরা, কুশালিয়া।
এটা কোন জায়গা?
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7478770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।